ঠিক আছে? কাহিনী কি হইলে তো এতক্ষণ কি কথা বললাম? তোমার এইটা হেডফোনটা ডিস্টার্ব নাকি?
ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা, লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ দাদা। আসলে হেডফোনটা একটু সমস্যা করার কারণে, আর হেডফোনটা সমস্যার কারণে আমি কথাবার্তা বলতে পারি না। সনাতনী প্রচার, সনাতনী প্রচার, ধন্যবাদ দাদা। লাইভ স্ট্রিমে যোগ হয়ে যাবেন আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রিল পোস্টে একটি কমেন্ট করে যাবেন, রিল পোস্টে একটি কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনার পরিবারে যেতে পারি। আর আপনার লিঙ্কটি রেখে যাবেন, আপনার রিল লিঙ্কটি কমেন্টে রেখে যাবেন, যাতে আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, সনাতনী প্রচার, ধন্যবাদ দাদা। হ্যাঁ দাদা। আরবি রাকেশ, হাই হাই দাদা, কেমন আছেন? ভালো আছেন আশা করি। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট পোস্টে একটি, হ্যাঁ, কমেন্ট পোস্টে আপনার চ্যানেল যদি থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং একটি লিঙ্ক, আপনার লিঙ্কটি দিয়ে যাবেন। সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আজকে মনে হয় মন বেশি ভালো না, তাই বেশিক্ষণ সময় থাকতে পারবো না। Hi hi hi, hello আরবি রাকেশ। আসলে ওয়াচিংটা হঠাৎ করে কমে গেল, মনটা খারাপ হয়ে গেল। এই হেডফোনটা একটু ডিস্টার্ব করলো তাই। কে কে সীমান্ত, সীমান্ত, হাই দাদা, আছি আছি, ধন্যবাদ থাকার জন্য পাশে, ধন্যবাদ। ওয়াচিং ছিল 26-27, কিন্তু আমাকে একটু যদি কেউ জানাতো যে ভাই তোমার সাউন্ডটা আসছে না, তাহলে একটু খুশি হতাম, কিন্তু সাউন্ডটা না আসার কারণে বিভ্রান্ত মনে করছি। দাদা ভালো আছেন? হ্যাঁ দাদা ভালো আছি, ভালো থাকবেন এই প্রার্থনা করে। যদি আপনি ইউটিউব ব্লগার হয়ে থাকেন অবশ্যই পোস্টে আপনার সাবস্ক্রাইবের লিঙ্কটি দিয়ে যাবেন, আমি যাতে আপনাকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকতে পারি। এই এতটুকু আপনি আমার জন্য করে যাবেন। 11 মিনিট হয়ে গেল, ওয়াচিংয়ে আছে তিনজন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা। কে কে সীমান্ত ফ্রম বাংলাদেশ, ধন্যবাদ। আপনি যদি লাইভ স্ট্রিম করে থাকেন অবশ্যই আমাকে নিমন্ত্রণ দিয়ে আপনার পাশে রাখার প্রয়াস করছি। অবশ্যই আপনার লিঙ্কে, আপনার আইডিতে আমি যাব, সেই প্রার্থনা আমার জন্য রাখবেন। সকলেই কেমন আছেন? এই শুভ সন্ধ্যায় সকলে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা কমে গেল। আজকে হেডফোনটার কারণে অনেক সমস্যা হয়ে গেল, হেডফোনটার কারণে অনেক সমস্যা হয়ে গেল। হেডফোন যে আজকে কি ক্ষতি করলো হেডফোন, তুমি ভাই জানি না। দুর্গা, মুড়ি বাইর কর, মুড়ি বাইর কর, চাবাই।
যুক্ত হয়ে যাবেন ভালোবাসা দিয়ে। ফ্রিজে খাওয়াটা নাচ কিছু
আছে, আম খাবা?
না, অসীম মুড়ি। যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। ওয়াচিংটা কমে গেছে, ওয়াচিংটা কমে গেছে। লাইভ স্ট্রিমে আপনাকে, ইউটিউব লাইভ স্ট্রিমে স্বাগতম জানাচ্ছি। ইউটিউব লাইভ স্ট্রিমে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি ইউটিউব লাইভ স্ট্রিম করুন, আপনাকে পরিচিত করুন, আপনার পরিচয় আপনি পরিচিত হন। ইউটিউব লাইভ স্ট্রিম আপনাকে দিবে আলোর প্রকাশ। ইউটিউব লাইভ স্ট্রিম আপনাকে দিবে আলোর প্রকাশ। আমি তো যুক্ত হয়েই গেলাম, কিন্তু আপনি যুক্ত হন, সময় করেন না। সময়কে ধারণ করুন। ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। আজকে আমার ছোট ভাই একটি হেডফোন উপহার দিল, কিন্তু চিন্তা করলাম ছোট ভাইয়ের উপহারের হেডফোন দিয়ে লাইভ করব, কিন্তু আমার কপালটা বা ভাগ্যটাই ভালো না, কিন্তু হেডফোনটাই আমাকে অনেক ডিস্টার্ব করলো। তো কোনো সমস্যা নাই, ভাইয়ের উপহার ছোট হোক বড় হোক সেটা উপহার, সেটাকে হৃদয়ে রেখে দিলাম। ইউটিউব লাইভ স্ট্রিমে যোগ হয়ে যাবেন, কমেন্ট রেখে যাবেন, যাতে আমি আপনাকে পিন পোস্টে রাখতে পারি, পিন পোস্টে রাখতে পারি। কমেন্ট না করলে পিন পোস্টে রাখতে পারবো না।
তোমার নাম জানি কি? এই নাম জানি কি?
কোনটা?
এই চ্যানেল?
SRISHUVO।
টিভিতে বাই করতে।
হ্যাঁ,
টিভিতে বাই করে।
<laughs> সঙ্গে থাকবেন কিন্তু। কমেন্ট, 5টি কমেন্ট না রাখলে, 5টি কমেন্ট না রাখলে ভালোবাসা পাবেন না, পিন পোস্ট পাবেন না। অবশ্যই আপনাকে 5টি কমেন্ট রাখতে হবে, 5টি। বড় ময়লা জমেছে মনে মাগো, ময়লা জমেছে মনে। ইউটিউব লাইভে স্বাগতম আপনাকে, ইউটিউব লাইভে স্বাগতম। আজ এই সন্ধ্যায় ভালোবাসা স্বরূপ কিছুই দেবার নেই। আমি ইউটিউব লাইভে নতুন, কারণ ইউটিউব লাইভ এত সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটি প্রোগ্রাম আমাকে কথা বলার জন্য তৈরি করে দিয়েছে। তো আমি তাকে ধন্যবাদ জানাই ফ্রম ফেসবুক, ফ্রম ইউটিউব। ইউটিউবকে আমি ধন্যবাদ জানাই, তিনি আমাকে এই লাইভ স্ট্রিম তৈরি করে দেওয়ার জন্য। যুক্ত হয়ে যাবেন ভালোবাসা নিয়ে এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনার লিঙ্কটি আমাকে দিয়ে যাবেন পোস্ট কমেন্টে, আমি আপনার পরিবারে যেতে পারবো। নয়তো আমি আপনার পরিবারে যেতে পারবো না যদি আপনি আমাকে সাবস্ক্রাইব না করেন। সাবস্ক্রাইব করলে পরিচিতি বাড়ে এবং সাবস্ক্রাইব করলে তার ইউটিউবের কিছু অপশন আছে, যে অপশনগুলো আমরা অনেকেই জানি, মানি, মানার চেষ্টা করি। আমি আর বেশিক্ষণ সময় থাকবো না, আমার সময় সন্নিকটে চলে এসেছে, তো চলে যাব। চলে যদি যাই কভু কেউ খোঁজো না আমায়, চলে যদি যাই কভু কেউ খোঁজো না আমায়। ইউটিউব লাইভে সুমন ঘোষ, ইউটিউব লাইভ করছি দাদা, ইউটিউব লাইভ, ইউটিউব লাইভ, ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর ব্লগার হয়ে থাকেন, অবশ্যই আমাকে একটা কমেন্ট রেখে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারি। তার জন্যে রিল কমেন্টে আপনার লিঙ্কটি রেখে যাবেন। আর রিল কমেন্টে যদি আপনার লিঙ্কটি রেখে না যান, তাহলে আমি আপনাকে সাবস্ক্রাইব করতে পারবো না। আর যদি ভালো লাগে তো আমাকে সাবস্ক্রাইব করে আপনি আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, সেই প্রার্থনাই করি। সুমন ঘোষ দাদা, কোথা থেকে লাইভটি দেখছেন? যদি আরে না, হ্যাঁ, যদি আপনার ঠিকানাটা দিতেন তাহলে আপনাকে চিনতে পারতাম, জানতে পারতাম আপনি কোথা থেকে লাইভটি দেখছেন। ইউটিউব লাইভে স্বাগতম, ইউটিউব লাইভে স্বাগতম। নতুন কিছু নতুন ভাবনা, নতুন কিছু নতুন ভাবনা, কমেন্ট রেখে যাবেন। পিন পোস্ট পেতে হলে, ভালোবাসা পেতে হলে আপনাকে কমেন্ট করতে হবে, নয় কিন্তু আমি আপনাকে ভালোবাসা দিতে পারবো না। পিন পোস্টে কমেন্ট না রেখে গেলে আমি আপনাকে ভালোবাসা দিতে পারবো না। কমেন্ট, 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 ভালোবাসা পেতে হলে কমেন্টে থাকতে হবে, কমেন্ট করতে হবে। 5টি কমেন্ট না করলে আপনাকে আমি পিন পোস্ট দিতে পারবো না, ভালোবাসা দিতে পারবো না। ইউটিউব লাইভে স্বাগতম। ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা ঠাস করে কমে গেল, ওয়াচিংটা কমে গেল শুধু আমার কারণে। হ্যাঁ, ওয়াচিংটা কমে গেল শুধু আমার কারণে, তাই ওয়াচিং একবারই নেই। তো থাকছি, ভালোবাসা থাকবে সকলের জন্য। আর বেশিক্ষণ সময় নেই, আমি আর বেশিক্ষণ সময় নেই। তো ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি, ইউটিউব লাইভে আপনাকে স্বাগতম জানাচ্ছি। ইউটিউব লাইভে আমার পরিবারে আপনাকে অভিনন্দন, ভালোবাসা। ওয়াচিংটা কমে গেল, একেবারে ওয়াচিংটা কমে গেল, ওয়াচিংটা কমে গেল।
এ সীমান্ত, এই সীমান্ত, একটু থাম। এ থাম বেড়া, একটা মিনিট, একটা মিনিট, মুই বাইরেইতেছি। বন্ধ কর, মুই বাইরেইতেছি। 18 মিনিট হয়েছে। তো সকলকে ধন্যবাদ জানাইয়ে আজ এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, শুভরাত্রি। প্রার্থনা করি সকলার দিন ভালো কাটুক। ঈশ্বরের কাছে এই ভাবনাময় রেখে দিন যাপন করুন। চলে যাচ্ছি। ও আজকে আমার পাশে ছিলেন সীমান্ত দাদা, সুমন ঘোষ, তারপরে আপনার সনাতনী প্রচার রাকেশ। তো সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ইউটিউব লাইভ থেকে। আজ এই লাইভ থেকে চলে যাচ্ছি বহু দূরে, বহু পথে। আবার দেখা হবে, আবার ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজ শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। ওকে।